আপনারা মালটার সায়ন কিভাবে চিনবেন এই ভিডিও দেখলে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা একটা ধারণা পাবেন যে আপনারা মালটা বা কমলা গাছের সায়ন কিভাবে সিলেক্ট করবেন। এই দেখেন, এটা কিন্তু ফুটা ফুটা ভাব, এই সায়ন নিলে আপনাদের কলম করলে হবে না। এই দেখেন, এই সবগুলো কিন্তু ফুটে গেছে, ড্যাম বের হয়ে গেছে, এর কারণে হবে না। এটা দেখেন কোনো ড্যাম বের হয় নাই। এটা আপনারা যদি কলম করেন আপনারা অতি সহজে সাকসেস হবেন আপনারা আপনারা মালটা এবং কমলা গ্রাফটিং করলে। আর এইরকম টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, আর আপনারা বেশি বেশি করে আমার শেয়ার করে দেন। এবং এই ধরনের টিপস পেতে আমার চ্যানেলটা এবং পেজটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর এই ডালটা যদি আপনারা কলম করেন আপনারা অতি সহজে আপনাদের গ্রাফটিং হয়ে যাবে এবং আপনারা সহজেই সাকসেস হয়ে যেতে পারবেন। আপনারা এখন চিনে নিলেন যে মালটা এবং কমলা গাছের ডাল কিভাবে সিলেক্ট করবেন কলমের ক্ষেত্রে। আর এই ভিডিও দেখেন আর আপনারা সুন্দর করে একটা ধারণা আপনারা নিজেরাই নিজেরা নিজেদের কাছে আপনারা একবার হলেও ট্রাই করে এবং কলম করে দেখেন, আপনারা সফল হবেন ইনশাল্লাহ। আর আমার আর আপনারা এই ধরনের টিপস পেতে আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও সামনে দিয়ে আরও ভালো ভালো মানের ভিডিওগুলো আসবে, আপনারা দেখতে থাকেন। আর অন্যজনকেও আপনারা একটু দেখানোর উৎসাহ জাগিয়ে দেন। আসসালামু আলাইকুম।